Hello aspirants, welcome to our channel T R Solution Academy. আমি সুমিত অধিকারী। আজকে আমরা WBSSC Group C আর ডি এর যে আমরা প্র্যাকটিস সিরিজ করছিলাম তার আজকে আমাদের দশ নম্বর ক্লাস। ওকে, চলো ফার্স্ট কোশ্চেন দেখা যাক। ফার্স্ট কোশ্চেন কি বলেছে, ছয় বারো আঠেরো দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? আচ্ছা, ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটা আমি পরে বলছি, আগে বলো ছয় বারো আঠেরো দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটা কোনটা? তাহলে সেটা কি হবে, এর লসাগু, ছয় বারো আর আঠেরো লসাগু কত দিয়ে যাবে, দুই দিয়ে করি, তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, নয় দুগুণি আঠেরো। এবার তিন দিয়ে করি, তিন একে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিককে নয়, তাহলে লসাগু কত, দুই গুণ তিন গুণ দুই গুণ তিন, মানে তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়, ছয় ছয় কত, ছত্রিশ। আমার ছত্রিশ হচ্ছে সব থেকে ছোট এমন সংখ্যা যেটা ছয় বারো আঠেরো দ্বারা বিভাজ্য। এবার আমাকে পূর্ণবর্গ জানতে চেয়েছে, ছত্রিশটা কি পূর্ণবর্গ? হ্যাঁ পূর্ণবর্গ, দুইও দুইবার আছে, তিনও দুইবার আছে, তাহলে ছত্রিশ একটা পূর্ণবর্গ যেটা আমাদের ছয়ের স্কোয়ার নাম্বার। ওকে, তাহলে সব থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা কোনটা হবে? অ্যান্সার হবে ডি অপশন, ছত্রিশ আমাদের correct answer. Okay, next question, সরল সুদের হার কত হলে কোনো টাকা আট বছরের সুদে আট বছরের সুদ আসলের দুই বাই পাঁচ অংশ সুদ হিসাবে পাওয়া যায়? ঠিক আছে, সুদে আসলের দুই বাই পাঁচ অংশ পাওয়া যায়, এটা না, এটা হবে আট বছরের সুদ আসলের দুই বাই পাঁচ অংশ হিসাবে পাওয়া যায়। ঠিক আছে, তাহলে আমাকে কি বলেছে, সুদের হার জানতে চেয়েছে। আচ্ছা দেখো, আসলের দুই বাই পাঁচ অংশ, আসল যদি আমার একশো ইউনিট হয়, আসল যদি আমি একশো ইউনিট ধরি, এর দুই বাই পাঁচ অংশ মানে পাঁচ দিয়ে করলে পাঁচ কুড়ি একশো, কুড়ি দুগুণি চল্লিশ, তাহলে একশোর মধ্যে চল্লিশ টাকা, যদি একশো টাকা ইনভেস্ট করি চল্লিশ টাকা সুদ পাচ্ছি, মানে ফর্টি পার্সেন্ট আমি সুদ পাচ্ছি। বা ডিরেক্টও তোমরা বলতে পারো দুই বাই পাঁচ মানেই আমরা জানি ফর্টি পার্সেন্ট। ঠিক আছে, এটা যারা জানো না তাদের জন্য বললাম যে একশো টাকা ইনভেস্ট করলে আমি ফর্টি টাকা সুদ পাচ্ছি, মানে ফর্টি পার্সেন্ট আমি ইন্টারেস্ট পাচ্ছি। কত বছরে পাচ্ছি? আট বছরে পাচ্ছি। আট বছরে যদি চল্লিশ পার্সেন্ট পাই, এক বছরে কত পাবো? চল্লিশ বাই আট মানে পাঁচ আটা চল্লিশ, পাঁচ পার্সেন্ট পাবো। পাঁচ পার্সেন্ট মানে বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, চলো নেক্সট, এ এর দুইয়ের তিন অংশ, বি এর পঁচাত্তর পার্সেন্ট, সি এর জিরো পয়েন্ট সিক্স অংশ হলে A is to B is to C এর মান কত? আচ্ছা, এ এর দুই বাই তিন অংশ, বি এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর সি এর জিরো পয়েন্ট সিক্স। এখান থেকে এবিসি রেশিও বলেছে। এবিসি রেশিও বের করতে গেলে আমাকে এ বাই কিছু একটা আনতে হবে সমান সমান বি বাই কিছু একটা আনতে হবে সমান সমান সি বাই কিছু একটা আনতে হবে। মাথায় রাখতে হবে এ বি সি এর সাথে যাতে কোনো নাম্বার বা কিছু যাতে গুণ না থাকে। ওকে, আচ্ছা এখানে দেখো এর সাথে দুই আছে, তাহলে দুইটাকে আমি যদি সরাতে চাই কি করব? প্রত্যেকটাকে দুই দিয়ে ভাগ করব, এটাকে দুই দিয়ে ভাগ করব, এটাকে দুই দিয়ে ভাগ করব, এটাকে দুই দিয়ে ভাগ করব। আচ্ছা, এখানে দশমিক তুলে আমি দশ আনি, তিন দুগুনি ছয়, পাঁচ দুগুনি দশ, এটা পঁচিশ দিয়ে করলে তিন, পঁচিশ দিয়ে করলে চার। এইবার দেখো এই দুই দুই তো ক্যান্সেল হয়ে গেল, এবার এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তাহলে তিনটাকেও সরাতে হবে। আমি সবকটাকে তিন দিয়েও ভাগ করব। এটাকে করে দিচ্ছি ওয়ান বাই থ্রি, এটাকে নিচে করে দিচ্ছি ইন্টু তিন নিচে, এটার ইন্টু তিন নিচে, ঠিক আছে? তাহলে তিন তিন ক্যান্সেল হয়ে গেল, তিন তিন ক্যান্সেল হয়ে গেল, পড়ে থাকছে এ বাই তিন তিরিককে নয় সমান সমান বি বাই এই যে চার দুগুনি আট সমান সমান সি বাই এই পাঁচ দুগুনি দশ। তাহলে এখান থেকে A is to B is to C আমি কত বলতে পারি? Nine is to eight is to ten, নয় আট দশ, মানে ডি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে চুয়াল্লিশ এবং দুশো চৌষট্টি। যদি প্রথম সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল চুয়াল্লিশ হয়, তবে দ্বিতীয় সংখ্যাটি কত? আচ্ছা, ভালো কোশ্চেন। দেখো বলেছে প্রথম সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করেছি, মানে ধরো ফার্স্ট নাম্বার এটা আছে, এটাকে যখন আমি দুই দিয়ে ভাগ করছি আমার ভাগফল এখানে চুয়াল্লিশ হচ্ছে, তারপরে কেটে গেল। তাহলে এই প্রথম সংখ্যাটা কত? চুয়াল্লিশ ইন্টু টু মানে অষ্টআশি। তাহলে প্রথম সংখ্যাটা অষ্টআশি। একটা সংখ্যা দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, তাহলে দ্বিতীয় সংখ্যা সেকেন্ড নাম্বার কি হবে? লসাগু মানে দুশো চৌষট্টি গুণ আবার গসাগু মানে চুয়াল্লিশ বাই একটি সংখ্যা অষ্টআশি, চুয়াল্লিশ দুগুণি অষ্টআশি, দুই দিয়ে করলে একশো বত্রিশ। তাহলে কারেক্ট অ্যান্সার কোনটা? এক নাম্বার অপশানটা সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট, এক ব্যক্তি তার মাসিক আয়ের দশ পার্সেন্ট বাড়ি ভাড়ায় এবং বাকি আয়ের কুড়ি পার্সেন্ট শিক্ষার জন্য খরচ করে, এরপরও তার কাছে একশো চুয়াল্লিশ চোদ্দ হাজার চারশো টাকা থাকলে তার মাসিক আয় কত? আচ্ছা, এক ব্যক্তি তার মাসিক আয় দশ পার্সেন্ট বাড়ি ভাড়ায়, ধরো তার ইনকাম একশো টাকা, তাহলে বাড়ি ভাড়ায় রেন্টে কত দিচ্ছে? দশ পার্সেন্ট মানে দশ টাকা। এবার আমাদের রিমেইনিং কত থাকছে? একশো থেকে দশ টাকা বাদ দিলে নব্বই টাকা আমার কাছে রিমেইনিং থাকবে। এটা রেন্ট আর এটা রিমেইনিং, ঠিক আছে। রিমেইনিং আমার কাছে নব্বই টাকা রয়েছে। বাকি আয়ের কুড়ি পার্সেন্ট শিক্ষার জন্য খরচ করে, এই নব্বই টাকার কুড়ি পার্সেন্ট কত? নব্বই টাকা দশ পার্সেন্ট নয় টাকা, কুড়ি পার্সেন্ট নয় দুগুণে আঠেরো টাকা, আঠেরো টাকা শিক্ষার জন্য খরচ করেছে। তাহলে এখন বাকি কত রয়েছে? নব্বই থেকে আঠেরো মাইনাস বাহাত্তর ইউনিট টাকা তার কাছে রয়েছে। এই যে লাস্ট পড়ে রয়েছে এই টাকাটার ভ্যালু চোদ্দ হাজার চারশো বলেছে, তাহলে বাহাত্তর ইউনিটের ভ্যালু যদি চোদ্দ হাজার চারশো টাকা হয় তাহলে একের ভ্যালু কত? চোদ্দ হাজার চারশো বাই বাহাত্তর, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ, দুটো জিরো, একের ভ্যালু এত। তার মাসিক আয় কত? মাসিক আয় আমি একশো ইউনিট ধরেছিলাম, তাহলে একের ভ্যালু দুশো হলে একশোর ভ্যালু কত? কুড়ি হাজার টাকা। তাহলে কোনটা কারেক্ট অ্যান্সার? তার মাসিক আয় এ অপশান কুড়ি হাজার টাকা আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। নেক্সট, কিছু পরিমাণ টাকা একশো ষাট জন পুরুষ এবং কিছু সংখ্যক মহিলার মধ্যে ষোলো is to একুশ অনুপাতে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেক পুরুষ চার টাকা এবং প্রত্যেক মহিলা তিন টাকা করে পেল। মহিলার সংখ্যা কত? দেখো একশো ষাট জন আমার কাছে পুরুষ আছে, প্রত্যেক পুরুষ যদি চার টাকা করে পায় তাহলে সবাই মিলে কত ক টাকা পেয়েছে? একশো ষাট ইন্টু চার মানে চারশো চৌষট্টি, ছশো চল্লিশ টাকা।
একশো ষাট জন পুরুষ প্রত্যেকে চার টাকা করে পেয়েছে, টোটাল তাহলে ছশো চল্লিশ টাকা পেয়েছে। মহিলার সংখ্যা আমি জানি না, ধরে নিচ্ছি মহিলার সংখ্যা এক্স জন আছে, প্রত্যেকটা মহিলা তিন টাকা করে পেয়েছে, তাহলে এক্স জন মহিলা কত পাবে? এক্স ইন্টু থ্রি মানে থ্রি এক্স টাকা হয়ে গেল। এইবার কথা যে কিছু পরিমাণ টাকা ষোলো is to একুশ অনুপাতে দুজনের মধ্যে ভাগ করেছে, পুরুষ আর মহিলা। তাহলে ষোলো is to একুশ মানে কি, এখান দিয়ে মহিলা পেয়েছে ছশো চল্লিশ, সরি মহিলা না পুরুষ পেয়েছে ছশো চল্লিশ আর মহিলা পেয়েছে থ্রি এক্স। তাহলে পুরুষ আর মহিলার প্রাপ্ত টাকার অনুপাত এটা, এটাই বলে দিয়েছে আমাদের ষোলো is to একুশ। ঠিক আছে, ষোলো দিয়ে করলে চারশো লোক চৌষট্টি চল্লিশ, তিন দিয়ে করলে তিন সাতা একুশ, তাহলে এক্স এর ভ্যালু চল্লিশ ইন্টু সাত মানে চার সাতা আঠাশ, দুশো আশি জন আমার মহিলা আছে, মানে কোনটা? এ অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, সাত বছর আগে পাঁচ সদস্যের একটি পরিবারের গড় বয়স ছিল সতেরো বছর। একটি নতুন শিশু জন্ম নেওয়ার পরেও পরিবারের বর্তমান গড় বয়স একই আছে, তাহলে শিশুটির বর্তমান বয়স কত? আচ্ছা, তিন বছর আগে তিন বছর আগে পাঁচজন সদস্যের একটি পরিবারের গড় বয়স ছিল সতেরো বছর, তাহলে তিন বছর পরে মানে বর্তমানে বর্তমানে ওই পাঁচজনেরই ওই পাঁচজনেরই পরিবারের গড় বয়স কত হবে? সতেরো প্লাস তিন মানে কুড়ি বছর, কারণ প্রত্যেকের বয়স তিন বছর করে বেড়েছে, তাহলে গড়েও তিন বছর বেড়েছে। এইবার কথা, এখন বর্তমানে একটা নতুন শিশু এসেছে ওখানে, তাহলে এখন ছজন মেম্বার হয়ে গেছে, ছজন মেম্বারের গড় বয়স কত? বলেছে নতুন শিশু জন্ম নেওয়ার পরেও পরিবারের বর্তমান গড় বয়স একই থাকে, মানে আগের সমান থাকে। একই থাকে বলতে গেলে আগে যে গড় বয়স ছিল সেটাই এখনো আছে, মানে সতেরোই আছে। এবার তোমরা একটা বের করতে পারো যে ছয় গুণ সতেরো, তাহলে এটা ছজনের মোট বয়স, এখান থেকে পাঁচ গুণ কুড়ি পাঁচ জনের মোট বয়স, এই দুটো বের করে যদি মাইনাস করে দাও তাহলে তুমি পেয়ে যাবা শিশুর বয়স কত। কিন্তু আমি একটু অন্যভাবে বলছি, পাঁচ জনের গড় বয়স কুড়ি, ছজনের গড় বয়স সতেরো, গড় কত কমেছে? কুড়ি থেকে সতেরো, তিন কমেছে, তাহলে ছজনের গড়ে তিন কমেছে, তাহলে সমষ্টিতে তিন ছয় আঠেরো কমেছে। যদি শিশুর বয়স কুড়ি হতো তাহলে আমার গড়ে কোনো চেঞ্জ হতো না, কিন্তু শিশু ঢোকার পরে সবার মিলিত আমার মোট বয়স আঠেরো কমে গেছে। তার মানে কি, যে শিশুটা এসেছে সে আগের গড়ের থেকে আঠেরো বছর কম নিয়ে এসেছে, তাহলে সে কত নিয়ে এসেছে? মাইনাস আঠেরো করে দিই দুই বছর নিয়ে এসেছে, মানে কোনটা? বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, কোনো আসল দুই বছরে সুদে আসলে বাইশশো চল্লিশ টাকা এবং পাঁচ বছরে ছাব্বিশশো টাকা হয়, তাহলে আসলের পরিমাণ কত? দেখো পাঁচ বছরে একটা টাকা ছাব্বিশশো টাকা হয়ে গেল, আর দুই বছরে ওই টাকাটা বাইশশো চল্লিশ টাকা হয়ে গেছে। এইবার এর মধ্যে প্রিন্সিপাল আছে প্লাস আমার পাঁচ বছরের ইন্টারেস্ট আছে, এর মধ্যে আমার প্রিন্সিপাল আছে প্লাস দুই বছরের ইন্টারেস্ট আছে, তাহলে ওপর থেকে নিচে যদি মাইনাস করি তাহলে তিন বছরের ইন্টারেস্ট পাবো। কেন? প্রিন্সিপাল প্রিন্সিপাল কেটে গেল।
তাহলে তিন বছরের ইন্টারেস্ট কত? মাইনাস করবো জিরো, দশ থেকে চার বাদ দিলে ছয়, তিন হয়ে গেল তিন, তিনশো ষাট। তাহলে এক বছরের ইন্টারেস্ট কত? তিনশো ষাট বাই তিন, তাহলে তিন বারো ছত্রিশ, একশো কুড়ি। তাহলে দুই বছরের ইন্টারেস্ট, দেখো তোমরা দুই বছরটাও বের করতে পারো, পাঁচ বছরটাও বের করতে পারো। যদি কেউ দু বছর বের করতে চাও দু বছর করবা, কেউ পাঁচ বছর বের করতে চাইলে পাঁচ বছর করবা। দু বছর ইন্টারেস্ট কত? এক বছরে যদি একশো কুড়ি টাকা পাই, দু বছরে একশো কুড়ির ডবল পাবো, মানে দুশো চল্লিশ টাকা আমি পাবো ইন্টারেস্ট। এইবার এই যে বাইশশো চল্লিশ টাকা আছে, বাইশশো চল্লিশ, এর মধ্যে প্রিন্সিপালও আছে, দু বছরের ইন্টারেস্টও আছে। তাহলে এই বাইশশো চল্লিশ থেকে আমি যদি দু বছরের ইন্টারেস্টটাকে মাইনাস করে দিই, তাহলে আমি প্রিন্সিপাল পেয়ে যাব কত? দু হাজার টাকা। তাহলে আমাকে বলেছে আসলের পরিমাণ কত? আসলের পরিমাণ দু হাজার টাকা, বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, এ একটি ঘড়ি বি কে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করে, বি সি কে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে। যদি সি ঘড়িটি দুশো ষোলো টাকায় কেনে, তবে এ কত টাকায় কিনেছিল? আচ্ছা, ধরে নিচ্ছি এ একটা ঘড়ি একশো টাকায় কিনেছিল, সেটা বি কে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছে, মানে একশোর ওপর কুড়ি টাকা লাভ, মানে একশো কুড়ি টাকায় বিক্রি করেছে। আর বি আবার কি করেছে, সি কে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, একশো কুড়ির দশ পার্সেন্ট বারো, তাহলে বারো টাকা কম, মানে একশো আট টাকায় বিক্রি করেছে। এবার আমাকে কোশ্চেনে বলেছে যদি সি ঘড়িটি দুশো ষোলো টাকায় কেনে, আমি দেখতে পাচ্ছি সি ঘড়িটি একশো আট ইউনিট টাকায় কিনেছে, এর ভ্যালুই দুশো ষোলো টাকা, তাহলে একশো আটের ভ্যালু যদি দুশো ষোলো হয়, একের ভ্যালু কত হবে? দুশো ষোলো বাই একশো আট, আট দুগুণে ষোলো, দুই একে দুই, তাহলে একের ভ্যালু দু টাকা। এ কত টাকায় কিনেছে? এ একশো টাকায় কিনেছে, একের ভ্যালু দু টাকা হলে একশোর ভ্যালু দুশো টাকা, তাহলে কোনটা হয়ে গেল? এ অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, ষাট লিটার মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত থ্রি is to two, এই অনুপাত ওয়ান is to one করার জন্য কত লিটার জল মেশাতে হবে? আচ্ছা, ফার্স্টে সিরাপ আছে আর ওয়াটার আছে, সিরাপ আর জলের অনুপাত থ্রি is to two আছে, ঠিক আছে। তাহলে তিন ইউনিট যদি সিরাপ হয়, দুই ইউনিট যদি জল হয়, তিন ইউনিট সিরাপ দুই ইউনিট জল, তাহলে টোটাল মিশ্রণটা পাঁচ ইউনিটের। আর কোশ্চেনে বলেছে টোটাল মিশ্রণটা ষাট লিটারের, তাহলে পাঁচ ইউনিটের ভ্যালু ষাট লিটার, একের ভ্যালু পাঁচ বারো ষাট, বারো লিটার, তাহলে তিনের ভ্যালু কত? তিন বারো ছত্রিশ লিটার, আর দুইয়ের ভ্যালু চব্বিশ লিটার। তাহলে আমি পেয়ে গেলাম সিরাপ আর জল কতটা কতটা আছে। সিরাপ আছে ছত্রিশ লিটার, জল আছে আবার চব্বিশ লিটার। ওকে, এবার বলেছে যদি অনুপাতটা ওয়ান is to one করতে হয় তবে কত লিটার জল মেশাতে হবে। আচ্ছা, অনুপাত ওয়ান is to one মানে কি? যতটা সিরাপ থাকবে ততটাই জল। ওয়ান ওয়ান মানে কি ফিফটি ফিফটি, মানে যদি পঞ্চাশ ইউনিট সিরাপ থাকে পঞ্চাশ ইউনিট জল থাকবে, বা যাই ইউনিট হোক যেটা সিরাপ সেটাই জল থাকবে। এবার কথা, আমি জল মিশিয়েছি, সিরাপ তো কিছু করিনি, তাহলে সিরাপ এখনো ছত্রিশ লিটার থাকবে, পরেও গিয়ে ছত্রিশ লিটারই থাকবে, কিন্তু জল যোগ করতে হবে। জল এই যে চব্বিশ লিটার আছে সেটাকে ছত্রিশের সমান করতে হবে, তাহলেই তো ফিফটি ফিফটি হবে। তাহলে চব্বিশের সাথে কত যোগ করলে ছত্রিশ হয়? বারো যোগ করলে, তাহলে আমাকে বারো লিটার জল মেশাতে হবে, মানে বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, তো আজকের জন্য এইটুকুনি। ক্লাসটা ভালো লাগলে প্রত্যেকে একবার ক্লাসটাকে একটু লাইক করে দেবে। চ্যানেলে যদি কেউ প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অলে ক্লিক করে দেবে। ঠিক আছে, চলো বাই।